বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল ২০২৫ শুরু হবে জানুয়ারি মাস থেকে। বিপিএল ২০২৫-এ চারটি ভেন্যুতে গ্রুপ পর্ব, সেমিফাইনাল এবং ফাইনাল অনুষ্ঠিত হবে। ভেন্যু তালিকায় প্রথমেই থাকছে শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম, মিরপুর, ঢাকা, যার দর্শক ধারণ ক্ষমতা 25,416। দ্বিতীয় নম্বরে জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম, যা চট্টগ্রামে অবস্থিত, যার দর্শক ধারণ ক্ষমতা 18,148। তৃতীয় নম্বরে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম, যা সিলেটে অবস্থিত, যার দর্শক ধারণ ক্ষমতা 18,500। সিলেটে টি-20তে সর্বোচ্চ রান 210 এবং সর্বনিম্ন 103। চতুর্থ নম্বরে নতুন ভেন্যু হিসেবে যুক্ত হতে পারে শহীদ AHM Kamruzzaman stadium, Rajshahi, যার ধারণ ক্ষমতা 15,000। এখন পর্যন্ত কোনো বিপিএল বা আন্তর্জাতিক টি-20 ম্যাচ হয়নি রাজশাহীর এই স্টেডিয়ামে। বিপিএলের সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।